নমস্কার, আমি দীপঙ্কর আবারও চলে আসলাম r.d fashion থেকে পুজোর একদম ইউনিক কালেকশন নিয়ে। আমাদের ফ্যাসিলিটি সম্বন্ধে তো আপনারা জানেনই, তবুও যারা নতুন ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আমরা বলে দিই, আমাদের এখানে সেট কেটে এক পিস দু পিস করে কিন্তু মাল নিয়ে যেতে পারছেন। তিনশো টাকার উপরে যত প্রোডাক্ট আছে আপনারা সেট কেটে এক পিস দু পিস করে নিয়ে যেতে পারবেন, কিন্তু সেটা শুধুমাত্র যারা business করে তাদের জন্য। ধার বাকির ফ্যাসিলিটি, ক্রেডিট ফ্যাসিলিটি তো আছেই, প্লাস আছে সিওডি ফ্যাসিলিটি। যারা বাড়িতে বসে মাল নিতে চাইছেন আগে আপনাদের পেমেন্ট করতে হবে না, মাল আগে হাতে পৌঁছাবে তারপরে আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। All India delivery charge free আছে। তিরিশ হাজার টাকার উপর কেনাকাটা করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এই পুজোর টাইমটাই আমরা চাইছি যাতে কাস্টমার একটু হিউজ পরিমাণে মাল নিয়ে যাতে ভালোভাবে বিজনেসটা করতে পারে, তার জন্য আমরা ধারবাকির ফ্যাসিলিটিটা চালু করেছি। পুজোর টোটাল বেছে বেছে ইউনিক ইউনিক কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখানো আছে, তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি কি মেটেরিয়ালস, কি কি কোয়ালিটির মাল ভিডিওতে দেখানো আছে।
নমস্কার দাদা, আবারও তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
নমস্কার। একদম
পুজোর কি কি কালেকশন দেখবো দাদা?
পুজোর জাস্ট আমি কিছু ঝলক দেখিয়ে দেবো যে কি ধরনের আইটেম বিক্রি হয়, কারণ গত দু মাস আগে আমি ভিডিওতে বলেছিলাম যে এবছর কি ধরনের আইটেম চলবে, আর এখন সেই ধরনের ট্রেন্ডিং আইটেমই চলছে।
হুম, ট্রেন্ডিং আইটেম,
হ্যাঁ, আর সেই ধরনের কিছু ট্রেন্ডিং আইটেমই আমি দেখাবো। সব ভিডিওতেই তো আগে কুর্তি থেকে শুরু করি, তা এখন যেহেতু পুজো পড়ে গেছে এই জন্য পুজো কালেকশন থেকে শুরু করব। জাস্ট কিছু ডেমো আমি দেখিয়ে দেবো।
পুজো কালেকশন থেকে শুরু করব। হুম
সাত হাজার প্লাস আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। আমি জাস্ট কিছু ডেমো দেখিয়ে দেবো, বাকি তো ভিডিও শুরুতেই সবকিছু বলে দিয়েছি, আপনারা শুনেই নিয়েছেন।
হুম
আমি জাস্ট কথা না বাড়িয়ে কালেকশন দেখাবো। হ্যাঁ, থ্রি পিস থেকে শুরু করব।
কালেকশন দেখবো। আর দাদা, যা আপনার কুর্তির জগতে তো অনেকেই জানে যে আপনার শপ নেম কি রয়েছে কিংবা আপনাদের কোম্পানির নাম কি রয়েছে। আর যারা আপনাদের সাথে নতুন যুক্ত হতে চায় সেই ক্ষেত্রে আপনার অ্যাড্রেস আর কোম্পানির নামটা একবার জেনে নেবো।
একদম আমাদের দোকানের নাম অতি পরিচিত r.d fashion. একদম ইউনিক কালেকশনের জন্য আর ফ্যাসিলিটির জন্য সবাই আমাদেরকে খুব ভালোভাবে চেনে।
হুম
শান্তিপুর রেলওয়ে স্টেশনের পাশে আমাদের তিন তিনটা আউটলেট আছে।
হুম
আপনি স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন আমি r.d ফ্যাশনে যাবো, অটোওয়ালা টোটোওয়ালা যাকে ইচ্ছা বলবেন r.d ফ্যাশনে যাব, আপনাকে দোকানের সামনে নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
একদম
আচ্ছা, তো চলুন প্রথম কালেকশনগুলো দেখে নিই আমরা এক এক করে।
আমি কালেকশন দেখাচ্ছি, জাস্ট শুধু দেখতে থাকুন। আশা করি ইউটিউবে এর আগে কখনো, কারণ দেখুন আমরা সবসময় আপডেট ভার্সনই দেখাই। আর একটা কথা বলি, আমাদের একটা পেজ আছে r.d fashion নামে ফেসবুকে, আপনি পেজটাকে ফলো করে রাখবেন, প্রত্যেক দিন সেখানে কুড়িটা করে আপডেট আমরা দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক দিন প্রতিনিয়ত কুড়িটা পঁচিশটা করে আইটেম তৈরি হচ্ছে,
হ্যাঁ প্রত্যেক দিন আমরা কুড়িটা করে আপডেট সেখানে দিয়ে থাকি। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের কাছে কত প্লাস আপডেট। বাকি তো হ্যাঁ বাকি তো স্টক দেখেই বুঝতে পারবেন।
একদম দেখতে পাচ্ছি মানে হিউজ পরিমাণে স্টক রয়েছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিওর মসলিনের আছে, পিওর মসলিনের আছে।
আচ্ছা,
এই যে প্যান্ট এরকম নিচে কাজ করা থাকবে। হ্যাঁ, আর আমি দোপাট্টাটা দেখি দেখিয়ে দিই, রেশমের দোপাট্টা আছে এটা। হ্যাঁ হ্যাঁ রেশমের মধ্যে দোপাট্টা আছে।
রেশমের মধ্যে। আচ্ছা, কি কোম্পানি রয়েছে এটা? আরাফ আরিফান নাকি?
না, এটা আরিফা না, এটা আছে হিয়া
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে একদম।
ব্র্যান্ডেড। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাছে ব্র্যান্ডেড ছাড়া নন ব্র্যান্ডেড কোনো মাল পাবেন না, ঠিক আছে।
হুম,
এই যে এই যে দেখুন, ওড়নাটা ওড়নাটা জাস্ট দেখুন, হ্যাঁ মানে খুব অসাধারণ কাজ।
ট্রান্সপারেন্ট রয়েছে একদম।
আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার এরকম ধরনের ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই যে থ্রি পিস সেট আছে, এটা পিওর মসলিনের, প্রত্যেকটা মালের ইন্টারলক সেলাই পাবেন, নিচে এরকম আপনার রেশমের উপরে এরকম কাজ করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, পিওর মসলিন। হুম,
এই একটা দেখুন,
ওয়াও, মোটামুটি এক একটা ডিজাইনের চারটে করে কালার চলে যাচ্ছে না?
প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, আপনি সেট কেটে এক পিস দু পিস করে নিয়ে যেতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে অল ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের রেটের চ্যালেঞ্জ আছে, দামের চ্যালেঞ্জ আছে।
আচ্ছা, দামের চ্যালেঞ্জ থাকছে একদম।
অল ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের রেটের চ্যালেঞ্জ আছে, পুরো ওয়েস্ট, হ্যাঁ all West Bengal সমস্ত জায়গা অল ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের রেটের রেটের চ্যালেঞ্জ আছে।
শুধু শান্তিপুরই নয়, all West Bengal, Kolkata থেকে শুরু করে সব জায়গা, তাই তো?
আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় রেট চেক করে তারপরে আমাদের থেকে মাল নেবেন। আরেকটা কথা বলি, চারশো টাকার উপরে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টে পার পিসে তিরিশ টাকা করে ডিসকাউন্ট আছে, হোলসেল রেটের পর থেকে তিরিশ টাকা করে ডিসকাউন্ট আছে।
হুম হুম, তিরিশ টাকা করে।
এখন থেকে মহালয়া পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। হ্যাঁ,
হুম, তাও মোটামুটি দাদা আজকে কতগুলো কালেকশন দেখতে পাচ্ছি?
জাস্ট কিছু না, আমি একশো রকম আইটেম দেখাবো। হ্যাঁ হ্যাঁ একশো রকম আইটেম দেখাবো, কুড়ি মিনিটের উপরে ভিডিওটা টানবো না, কুড়ি মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করবো।
একশো রকমের আইটেম দেখতে পারবো।
এই একটা দেখতে পাচ্ছেন থ্রি পিস সেটের উপরে আছে, হ্যাঁ পিওর মসলিনের উপর রয়েছে, এটা কিন্তু চান্দ্রি নয়।
আচ্ছা
এই কোয়ালিটির ভেতর চার থেকে ছ রকম কোয়ালিটি হয়, চান্দ্রি হয়, হ্যাঁ কেউ চান্দ্রিকে মসলিন বলে চালিয়ে দেয় না, চান্দ্রি মসলিন দুটো কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা পিওর মসলিনের উপরে আছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে আগে কোয়ালিটি চিনতে হবে, জিনিস চিনতে হবে। আর একটা কথা বলি যে ফেসবুক লাইভে যারা business করছেন বা অ্যামাজন, মেসো, ফ্লিপকার্টে যারা এন্ট্রি নিতে চাইছেন তাদের জন্য বলি, পুরো অনলাইন ব্যবস্থার টোটাল প্ল্যাটফর্ম আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা,
একটা দেখুন, মাল তো সবাই বিক্রি করে, আপনি যেখানেই যাবেন হাটে ঘাটে বাজারে মাল বেচে না এরকম কেউ নেই, সবাইকেই পেয়ে যাবেন।
হুম,
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে প্রপারলি ভাবে গাইড কে করে দেবে বা business এ সঠিকভাবে দাঁড়কে করিয়ে দেবে, এটা হচ্ছে বড় বিষয়। ভিডিও কম বেশি ইউটিউবে চালাবেন, সবাই বলবে আমি মাল রিটার্ন নিই, আমি মাল রিটার্ন নিই। তবে আমার জানাশোনা খুব একটা বেশি নেই যে কারা মাল রিটার্ন নেয়, কারণ এটা আমার মুখের কথা না, এটা কাস্টমারের মুখের কথা। আর বিগত দু বছর ধরে আমাদের সিস্টেম যে আপনি তিনশো টাকার উপরে যত প্রোডাক্ট আছে সেট কেটে এক পিস দু পিস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনি এক পিস দু পিস যেভাবে ইচ্ছা নিয়ে যেতে পারছেন।
আচ্ছা
তারপরে যদি প্রোডাক্টটা সেল না হয় আপনি কিন্তু একশো দিনের মাথায় মাল আমাকে রিটার্ন করতে পারছেন।
আচ্ছা, একশো দিনের মাথায়।
হ্যাঁ, এই যে মালটা সেট কেটে নিয়ে যাচ্ছেন, মালটা নিয়ে যাওয়ার পর বিক্রি হলো না, আপনি কিন্তু একশো দিনের পরে আমাকে আবার রিটার্ন করছেন, আমাদের ক্যাশব্যাক হয় না।
আচ্ছা, মানে বিল দেখে একদম রিটার্নটা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম যে রেঞ্জে মাল নেবেন সেই রেঞ্জেই কিন্তু আপনার মালটা রিটার্ন নিয়ে নেওয়া হবে। হ্যাঁ, একটা দেখুন, এটাও আছে আপনার, এটা কিন্তু চান্দ্রি আছে, এটা মসলিন না। হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়না, থ্রি পিস সেটে। হ্যাঁ, এই যে হুম পুরো বডি এরকম ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটার সঙ্গে ইন্টারলক সেলাই দেওয়া আছে।
থ্রি পিস সেট থাকছে,
হ্যাঁ, এই একটা দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে থ্রি পিস সেট।
ব্যাঙ্গালোর সিল্ক,
দেখুন টু পয়েন্ট ফাইভ মিটার কাকে বলে আমি একটু বাংলা ভাষায় বুঝিয়ে দিই। একটা ছোটখাটো সিঙ্গেল বেড কভার, হ্যাঁ এই যে টু পয়েন্ট ফাইভ মিটার, এটাকে কিন্তু হ্যাঁ সিঙ্গেল পিস বেড কভারের মতো এটা লম্বা আছে, টু পয়েন্ট ফাইভ মিটারের ওড়না আছে।
single piece bed কভারের মতন দাদা লম্বায় বড় দাদা দেখতে পাচ্ছি আমরা।
সবাই বলে two point five metre two point five metre, এটাকে exactly two point five metre বলে।
আচ্ছা,
ব্যাঙ্গালোর সিল্কের থ্রি পিস আছে। আপনি এই ছবিটার স্ক্রিনশট মেরে নিয়ে গিয়ে যে কোনো হোলসেল কাউন্টারে যাচাই করুন যে এই ধরনের প্রোডাক্ট কারোর ঘরে এক পিস খুঁজে বের করতে পারবেন কিনা। আমাদের কাছে এক্সপেন্সিভ থেকে শুরু করে সত্তর টাকার মাল থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অনলি হোলসেলে পেয়ে যাবেন। আর সেটাও কিন্তু একদম রেটের চ্যালেঞ্জ থাকবে। সারা ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আপনি ফ্যাসিলিটি যাচাই করবেন, রেট যাচাই করবেন সারা ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে। কেউ যদি মানে ধারে কাছে আসতে পেরেছে তো তারপরে আমি নিজে ওনার বলছি আরডি ফ্যাশনের, আমার সাথে এসে কথা বলবেন। বিচিত্রা সিল্ক এখন বর্তমান সবচেয়ে খুব ট্রেন্ডিং এ চলছে বিচিত্রা সিল্ক। এই দেখুন, এটা হচ্ছে বিচিত্রা সিল্ক। বিচিত্রা সিল্কের আপনার চারশো একত্রিশ রকম আইটেম আছে আমার কাছে অনলি বিচিত্রা সিল্কের। বিচিত্রা সিল্কের চারশো একত্রিশ রকম আইটেম আছে। হ্যাঁ, এই যে কন্ট্রাস্ট ওড়না, মানে দারুণ ট্রেন্ডিং এ চলছে এখন কন্ট্রাস্ট ওড়না। আর আরেকটা কথা বলি, দেখুন আমার কাছেই মাল নিতে আসতে হবে এরকম কোনো বিষয় নেই, আপনি যেখান থেকেই নিন, যেখান থেকেই নিন, শুধু ফ্যাসিলিটিটা কি আছে, আদতে তারা মালটা রিটার্ন নেবে কি নেবে না, এগুলো একটু যাচাই করে নেবেন। কেন দেখুন, আমি এর আগে একটা ভিডিওতে একটা কথা বলেছিলাম যে আপনারা অন্য কারো কাউন্টার থেকে মাল নিয়েছে নিয়েছেন, দেখা যাচ্ছে সেই ব্যক্তি মালটা আপনার রিটার্ন নিচ্ছে না, সেই মালটা আমরা আপনাকে রিটার্ন নিয়ে নেবো, অন্য কাউন্টারের মাল আমরা রিটার্ন নিয়ে নেবো, সেগুলো আমরা লটে বিক্রি করে দিই। তো এটা হচ্ছে বিষয়। মানে এতে আমি অনেক প্রবলেম ফেস করেছি যে এই যে মানুষ কোথাও থেকে মাল পাঁচ হাজার টাকার কিনছে, বিক্রি করতে পারছে না, ঘরে পড়ে আছে, তার পুঁজিটা কিন্তু আটকে আছে। আমাদের কাছে এরকম কোনো ফ্যাসিলিটি নেই। আপনি মাল আমার থেকে যা ইচ্ছা তাই নিয়ে যান, মাল বিক্রি না হলে টোটালটা আমার। আপনি একশো দিনের মাথায় মাল আমাকে ব্যাক করুন, আমি মাল নিয়ে নেবো, কোনো কন্ডিশন ছাড়া। এ দেখুন বিচিত্রা সিল্ক আর একটা, এই দেখুন এই একটা বিচিত্রা সিল্ক আছে কন্ট্রাস্ট ওড়নার সঙ্গে। হ্যাঁ, এই যে প্যান্ট আছে, আর ওড়নাটা দেখুন অর্গানজা ওড়না আছে, এই যে ওড়না অর্গানজা ওড়না।
অর্গানজার মধ্যে
কাপড়ের শাইনিং দেখে বুঝতে পারছেন যে আসলে মানে মানে কাপড়ের কোয়ালিটিটা কি। একবার এসে হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের মেটেরিয়ালসটা কি আছে। এটা অরিজিনাল বিচিত্রা সিল্ক আছে।
এই আর একটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। এই হচ্ছে আপনার প্যান্ট, আর এই হচ্ছে আপনার দুপাট্টা। আমি প্রত্যেকটা মাল একটু খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এটাই, কাস্টমার যাতে মিসগাইড কোথাও না হয় যে এই যে প্যাকেটের মধ্যে রয়েছে খুললাম না, ওনার সাইজটা বুঝতে পারলো না, প্যান্টের সাইজটা বুঝতে পারলো না, এই জন্য খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই আপনার থ্রি পিস সেট আছে, এই ওড়না আছে, আর এই আপনার জামা রয়েছে।
হুম,
হ্যাঁ, এরপরে প্রচুর এক্সপেন্সিভ গ্রাউন্ড আছে। আমি থ্রি পিসটা এই কারণেই দেখাচ্ছি, তার কারণ হচ্ছে খুব ট্রেন্ডিং এ চলছে এখন এই বিচিত্রা সিল্ক থেকে শুরু করে ব্যাঙ্গালোর সিল্ক থেকে শুরু করে এগুলো খুব দারুণ চলছে। এই দেখুন আরেকটা ওড়নার কাজটা দেখুন, হুম, থ্রি ডি পেন্টিং এর উপরে ওড়নার কাজটা রয়েছে। একটু ওড়নাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে যে আসলে মানে কি সুন্দর ওয়ার্ক করা। টোটাল ওড়নাটাতে এরকম ওয়ার্ক করা রয়েছে, একদম থ্রি ডি পেন্টিং এ বিচিত্রা সিল্কের উপরে।
থ্রি ডি থাকছে একদম।
হ্যাঁ, এই একটা দেখো হাকুবা ডিজাইন,
হুম,
মসলিনের উপরে, মসলিনের উপর থ্রি পিসের উপর হাকুবা ডিজাইন।
থ্রি পিস থাকছে।
এই যে প্যান্টের কাজটা একটু দেখাও। আর এই হচ্ছে আপনার ওড়না, আমি ওড়নাটা খুললাম না। আচ্ছা, এই এই দেখো পুরো পুরোটাই এরকম হাকুবা ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, আর এটা কিন্তু এটা কিন্তু লেয়ার আছে। হ্যাঁ, এই লেয়ারের উপরে কাজটা করা, ভেতরে আরেকটা এক্সট্রা, ভেতরে একটা এক্সট্রা লেয়ার আছে।
আচ্ছা, ডবল লেয়ার থাকছে।
আচ্ছা, এবার আমি একটা অনুমান রেট বলে দিই। এই রেট বললে আবার সমস্যা, যাই হোক একটা অনুমান আমি রেট বলে দিই। এই যে মালটা আমি খুলে নিয়ে বসে আছি, যে মালটা আমি খুলে নিয়ে বসে আছি, এই মালটা চার রকম ভেরিয়েন্ট আছে। এইটা সাতশো সত্তর টাকা, সরি ছশো সত্তর টাকা থেকে তোমার নশো সত্তর টাকার ভেতরে হয়ে যাবে। এর চার রকম ভেরিয়েন্ট আছে, আমি জাস্ট একটা অনুমান দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ছশো সত্তর থেকে নশো সত্তরের মধ্যে হয়ে যাবে। এই একটা আছে বিচিত্রা সিল্কের ওপরে। হ্যাঁ, এই হচ্ছে তোমার প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
হুম, প্লেনের মধ্যে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, প্লেনের ভেতরে, প্লেনের ভেতরে। সবাই আসলে তো বেশি কাজ পছন্দ করে না, এবার যার কারণে সব ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, দারুণ ডিজাইনের ভেতরে ওড়নাটা।
ওয়াও, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। হুম,
আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি যে কি ধরনের মাল আমাদের কাছে আপনারা পাবেন। হ্যাঁ, এরকম প্রচুর প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে আছে, প্রচুর ভ্যারাইটিস। এই যে থ্রি পিস সেটে কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ,
অল বডি ধরতে গেলে কাজ থাকছে একদম।
হ্যাঁ, অল বডি কাজ আছে, প্রত্যেকটা কিন্তু বিচিত্রা সিল্কের উপর রয়েছে। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা বিচিত্রা সিল্কের উপরে রয়েছে।
হ্যাঁ আচ্ছা, আমি এবার কিছু কটসেট দেখিয়ে দিই। কটসেট না দেখাতে পারলে ভালো লাগছে না, মানে খুব ট্রেন্ডিং এ চলছে কটসেট এখন, এবছর কটসেট দারুণ ট্রেন্ডিং এ চলছে।
আচ্ছা, টপ টাইপের তাই তো দাদা?
এই দেখুন, হ্যাঁ কটসেট বলে এটাকে। হ্যাঁ, উপরের পোর্শনটা এরকমই হয়।
আচ্ছা, কটসেট বলছে। আচ্ছা
সবচেয়ে বেশি হিট বিক্রি এখন আমাদের এই কটসেট। হ্যাঁ, এই যে জামার প্যান্ট দিয়ে মসলিনের উপরে এরকম কটসেট আছে, এখান থেকে এরকম ডিজাইন করা রয়েছে। আর প্রত্যেকটা দেখছেন, আমি একটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু কোনো আঠা না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সুই সুতো দিয়ে, হ্যাঁ সুই সুতো দিয়ে টিচ করা।
আচ্ছা, একদম স্টিচ থাকছে,
আমি জাস্ট এই স্টোনটা ধরে উঁচু করে দেখালাম এই কারণেই। আর আরেকটা কথা বলি, ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডের কোনো মাল কিন্তু আমাদের কাছে পাবে না। এটা একটু জুম করে দেখিয়ে দাও, পিওর আরিফা ব্র্যান্ডের কিন্তু মাল আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল ব্র্যান্ডের পাবে।
পিওর আরিফা ব্র্যান্ডের,
আমি যতগুলো মাল দেখিয়েছি সবকটা কিন্তু ব্র্যান্ডের, ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডের কোনো মাল পাবে না। আর এই আরিফা ব্র্যান্ডের নাম শুনেনি এমন কোনো ব্যক্তি business জগতে কেউ নেই। ধারবাকির ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। ক্রেডিটে যদি কাজ করতে চাও, এক দুবার ট্রানজাকশন আমাদের সঙ্গে করলেই কিন্তু তোমাকে ক্রেডিট দেওয়া শুরু করবো। ফাইভ থাউজেন্ড থেকে আমরা ক্রেডিট দেওয়া শুরু করি। পাঁচ হাজার শোধ করে দশ হাজার টাকার মাল নেবা, দশ হাজার শোধ করে কুড়ি হাজার টাকার মাল নেবা, সমস্ত রকম ব্যবস্থা আছে। হ্যাঁ, একটা গেল কটসেট। কটসেটের প্রচুর প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে। এই একটা ফিশ কাটিং, হ্যাঁ এই যে, হ্যাঁ এই একটা ফিশ কাটিং এর ফিশ কাটিং এর কটসেট আছে।
ফিশ কাটিং এর মধ্যে আসছে, একদম ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ এই যে, এই দেখো ফিশ কাটিং, হ্যাঁ দারুণ ডিজাইন। সবাইকে মানে একটাই কথা বলতে চাইবো, আসলে যেখান থেকেই মাল নিন, যেখান থেকেই মাল নিন, এমন একটা জায়গা থেকে আপনারা কাজকর্ম শুরু করুন যে সারা বছর আপনাকে সারা বছর আপনাকে টানার ক্ষমতা সে ব্যক্তির আছে কিনা সেটাও একটু বুঝে তার কাছ থেকে মাল নিন। দেখুন সবসময় কি মানে যে এই যে ক্রেডিটে কাজ করার একটা মজাই আলাদা। আমরা তো বড় বড় মল সাইডে যারা যারা আমাদের সাথে কাজ করে দেড় লাখ দু লাখ আড়াই লাখ আমরা তো ক্রেডিট দিয়ে বসে আছি।
একদম।
কুড়ি দিন পঁচিশ দিন এক মাসের মাথায় পেমেন্ট করছে, আবার মাল নিয়ে যাচ্ছে দু আড়াই লাখ টাকার হাফ টাকা দিয়ে যাচ্ছে, আবার বেচে কিনে টাকা দিচ্ছে। এই যে একটা সাপোর্ট, এই যে একটা এই যে একটা ফ্যাসিলিটি, এটা কিন্তু সব জায়গা থেকে পাবেন না। এটা আমার জায়গায় বসে থেকে আমি নিজে দিচ্ছি কিন্তু। প্লাস বিক্রি করতে না পারলে এই যে এক মাসের মাথায়, দু মাসের মাথায়, তিন মাসের মাথায় মানুষে এত মাল ব্যাক দিচ্ছে, যেগুলো সেল হচ্ছে না সেগুলো ব্যাক দিচ্ছে। পুজোর আগে মাল নিয়ে গেছে, সেই মাল ব্যাক দিয়ে এখন পুজোর মাল নিয়ে গেল। এই যে পুজোর সময় যে মালগুলো সেল হবে না, পুজোর পরে ব্যাক দিয়ে কালী পুজোর মাল নিয়ে যাবে, তারপরে শীতের মাল নিয়ে যাবে। প্রত্যেকটা সিজন ওয়াইজ কিন্তু আমাদের কাছে মাল আছে। আমরা শীতের সময়ও কিন্তু শীতের মালের সঙ্গে ডিল করি। তো সুতরাং কোনো মানে কোনো সিজনেই কিন্তু আপনাকে বসে থাকতে হবে না, কোনো অসুবিধাই নেই।
কোনো অসুবিধার ব্যাপার থাকছে। ওয়াও, মিররের কাজ থাকছে না দাদা গলার কাছে, ভিনেকের মধ্যে নাকি?
হ্যাঁ, মিররের কাজ থাকছে আরিফা ভিনেকের ভেতরে, এখন ভিনেকটা খুব চলছে আরিফা ব্র্যান্ডের উপরে।
বিশাল ডিমান্ড রয়েছে ভিনেকের।
আর এটা হচ্ছে আপনার বম্বে থানের উপরে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বম্বে থানের উপরে।
এই একটা দেখো কটসেট, দারুণ বিক্রি, সবচেয়ে বেশি বিক্রি এখন কটসেট আর বিচিত্রা সিল্ক থ্রি পিসের ভেতরে। যারা আচ্ছা আমি একটা বলে দিই, এই এই যে কটসেটটা খুললাম, এটার রেট আছে আপনার ছশো সত্তর থেকে সাতশো সত্তর, সাতশো দশ, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে।
আচ্ছা, প্রাইস কেমন কি আসছে দাদা এগুলো? আচ্ছা, এর মধ্যে থাকছে।
আগে যে মালগুলো দেখালাম আপনার ওই আপনার ছশো টাকা থেকে সাতশো সত্তর, সাতশো দশ এরকম রেঞ্জের মধ্যেই সব থাকবে।
আচ্ছা, হুম,
এই একটা দেখুন, এই একটা দেখুন কটসেট আছে, হ্যাঁ মসলিনের উপরে পুরোটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব সিকোয়েন্সের ওয়ার্ক করা ভিনেকের উপরে।
সিকোয়েন্সে থাকছে।
ভিনেকের এখন ভীষণ ডিমান্ড, হ্যাঁ ভিনেকের উপরে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে।
সাইজ দাদা কি কি পাওয়া যাচ্ছে দাদা?
M to double X L চার রকমের সাইজ আছে, আপনি সেট কেটে যে সাইজ যে কালার কিন্তু আপনি সেট কেটে কিন্তু নিয়ে যেতে পারবেন।
M to double X L চলে আসছে। হুম,
এটা আমাদের কাছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি। হ্যাঁ এই যে
আর স্ক্রিনশট পাঠালেই তো আপনারা বলে দিতে পারবেন যে কি কি ডিজাইন কিংবা কি কি কালার চলে আসছে।
হ্যাঁ আর একটা কথা বলি, প্রত্যেক সাত দিন পর পর কিন্তু আমাদের ডিজাইন চেঞ্জ হয়ে যায়। আজকে যেটা দেখালাম তিন মাস পরে এসে আমাকে বলবে দাদা এই মালটা বের করে দাও, ভিডিওতে দেখিয়েছো, ওরকম কোনো বিষয় নেই। হ্যাঁ
মোটামুটি ভিডিও ছাড়ার পনেরো দিন দশ দিনের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ এই যে ভিডিও এখন করতে বসেছি, এখন রাত আড়াইটে বাজে, আমি আড়াইটের সময় বসে ভিডিও করছি।
একদম একদম।
আমি রাত আড়াইটের সময় বসে এখানে ভিডিও করছি রাত জেগে,
দিনের বেলা দিনের বেলা থেকে তো একদম সন্ধ্যে রাত অব্দি কাস্টমার।
রাত নটা সাড়ে নটা পর্যন্ত দোকানে পা ফেলার জায়গা নেই। ভিডিওর ইন্ট্রোতে আমি ভিডিও দোকানের ভিড় দিয়ে দেবো, আপনারা কখনো আসলে আমার সবে ভিজিট করলে বুঝতে পারবেন।
একদম
আমি রাত আড়াইটের সময় এখন রাত জেগে বসে চ্যানেলে বসে আমি ভিডিও করছি, না আছে কথা বলার শক্তি, না আছে মাল দেখানোর কোনো এনার্জি। এটা হচ্ছে একটা বিষয়। কিন্তু আপডেট, ওই যে বিষয়টা হচ্ছে আপডেটটা দিতে হবে, এটা হচ্ছে একটা বিষয়।
আপ দিলে আপডেট না দিলেই নয় একদম।
আপডেট না দিলেই নয়, আপনারাও না বুঝতে পারবেন না, আমিও চিনতে পারবো। হ্যাঁ এই যে এই একটা আছে, এরকম কলারে কাজ করা রয়েছে, এরকম পকেটে স্টোন বসানো আছে।
সব ইউনিক একদম ট্রেন্ডিং কালেকশন দেখতে পাচ্ছি
এই যে হুম ট্রেন্ডিং কালেকশন। দেখুন r.d fashion মানেই ট্রেন্ডিং কালেকশন।
একদম।
আমাদের সঙ্গে সতেরো হাজার মেম্বারশিপ অ্যাড রয়েছে, সতেরো হাজারের ভেতরে বারো হাজার মেম্বারশিপ হাউস ওয়াইফ, যারা বাড়িতে বসে মোটিভেট হয়ে business শুরু করেছে, ঠিক আছে, তাদেরকে business প্ল্যাটফর্মে দাঁড় করিয়েছি।
হুম,
ইভেন তারা লাইভ করছে, দানার দান ইনকাম করছে, দশ হাজার পনেরো হাজার পার লাইভে সেল আছে। পঁচিশ তারিখ থেকে আমাদের পেজে লাইভ শুরু হবে, কোনো পয়সা ছাড়াই, আমরা কোনো চার্জ নেব না কোনো কাস্টমারের থেকে। শুধু যারা আমাদের কাস্টমার আছে, r.d ফ্যাশনের কাস্টমার আছে, শুধু r.d ফ্যাশনের কাস্টমারকে আমরা সার্ভিস প্রোভাইড করবো উইথ ফ্রি লাইভ, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের পেজের থেকে ওরা লাইভ আসতে পারবে, তাই তো?
আমাদের পেজের থেকে লাইভ করব কাস্টমারদের জন্য। এই একটা আছে, হ্যাঁ কটসেট, এই একটা দেখতে পাচ্ছেন কটসেট। ইউটিউবে সার্চ করবেন r.d fashion নামে একটা পেজ আছে, ফলো করে রাখবেন, প্রত্যেক দিন আপনারা আপডেট পেয়ে যাবেন সমস্ত কিছু।
আচ্ছা, ইউটিউব ফেসবুক সবকিছুতেই চলে আসছে, তাই তো?
এই যে হুম এখনো থ্রি পিস প্রচুর ছিল, আমি আর থ্রি পিস দেখাবো না। এবার গ্রাউন্ড না দেখাতে পারলে ভালো লাগছে না, আমি গ্রাউন্ডের মধ্যে যাই একদম।
গ্রাউন্ডের কালেকশন
দেখুন প্রথমে একটা কালেকশন খুলছি, একটু দেখুন, আর পাঁচটা দোকান একটু যাচাই করে দেখবেন। হ্যাঁ, এগুলোও দেখতে পাবেন কখন জানেন তো, আমার ভিডিওটা পোস্ট হওয়ার কুড়ি বাইশ দিন পরে। হ্যাঁ, কুড়ি বাইশ দিন পরে আপনারা অন্য কাউন্টারে দেখতে পাবেন।
কপি হয়ে অন্য জায়গায় যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কপি যখন হবে তখন দেখতে পাবেন।
তাও আবার অন্যান্য কোম্পানির মাল এরকম কপি হয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, কপি হয়ে আসবে। যেখান থেকেই মাল কিনুন, কালার গ্যারান্টি, রং সবকিছু যাচাই করে নেবেন। কাস্টমার একবার এই পরে স্নান করার পরে লাঠি নিয়ে তাড়া করে বেড়াবে এরকম কোনো মাল নেবেন না। business মানেই হচ্ছে রেপুটেশন। একবার খারাপ হয়ে গেলে একবার খারাপ হয়ে গেলে খুব চাপ, কাস্টমার আর আপনার ধারে কাছে আসবে না। হ্যাঁ, এই একটা দেখুন, পিওর মলমল কটনের আছে।
একদমই
হ্যাঁ, এই যে পিওর মলমল কটনের আছে, আরিফা ব্র্যান্ডের উপরে।
পিওর মলমল কটনের মধ্যে।
চারটে কালার হবে, চারটে কালারই অসাধারণ। আপনি চাইলে সেট কেটে এক পিস দু পিস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখুন হোয়াইটটা আমার খুব ফেভারিট। এই একটা আছে হোয়াইট, পুরো বডিতে এরকম ওয়ার্ক করা রয়েছে, অল বডিতে। হ্যাঁ, যেগুলো দেখছেন এগুলো আপনার হ্যান্ড স্টিচ করা, এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি নয়। হ্যাঁ, এই যে বুকের কাছে এরকম ভিনেক আছে, এরকম জালি বসানো।
হুম,
হুম, একটা দেখুন। আরেকটা কথা বলি, আমাদের শাড়ির কাউন্টারও আছে, আমাদের কাছে শাড়িও পেয়ে যাবেন। আমার সামনের কাউন্টারটাই শাড়ি, এ পাশের কাউন্টার কুর্তি, ঠিক আছে। এই একটা আছে দেখুন। হুম
ওয়াও, গ্রাউন্ডের মধ্যে সব
হুম এগুলো এখন যা দেখাচ্ছি সব গ্রাউন্ডের ভেতরেই। এই একটা কালেকশন দেখুন, দারুণ বিক্রি, দারুণ লাগে প্রোডাক্টটা, খুব হেভি কাজের ভেতরে। হ্যাঁ, এই যে এই হচ্ছে আপনার ওড়না। হুম, এই যে ওড়না বলতে এটা এইভাবে পোর্শনে দিয়ে রাখে।
অন্য আছে।
হ্যাঁ, দেখুন দারুণ কাজ। এটাকে হাজার কুচি বলে, মানে এই এখানে যে কুচিটা আছে না, হাজারখানা কুচি, মানে যাই হোক আর কি, হাজার কুচি বলে।
হুম,
তো হাজার কুচি বললাম বলে আবার এসে কেউ বলবে কেন হাজার কুচি গুনে দেখাও, পিছনেই বলে দিলাম। হ্যাঁ, ডিজাইনটার নাম হাজার কুচি। একটা দেখুন, হুম, এটা ওড়নার সঙ্গে আছে।
ওয়াও, একদম খুবই একটু ভারী কাজের মধ্যে, তার মানে খুবই গায়ে গায়ে একটা কাজ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ভারী কাজ। এখন পুজো আসছে তো, হ্যাঁ পুজো আসছে তো, এখন এই ধরনের প্রোডাক্ট গুলো হিউজ কোয়ান্টিটি এ বিক্রি।
আচ্ছা, স্লিভলেস এর মধ্যে রয়েছে।
স্লিভলেস এর ভেতরে হাতা দেওয়া আছে, কাস্টমার চাইলে লাগিয়ে নিতে পারবে। এই একটা দেখো ব্ল্যাক বিউটি, এটা একটা পরিষ্কার মানুষ পরলে যে কি অসাধারণ লাগবে।
ওয়াও, আচ্ছা এটা সাইজ কি কি আছে দাদা?
এম টু ডবল এক্সেল চার রকম সাইজ আছে। প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডের পেয়ে যাবে। আমি বলেছিলাম যে ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ডের কোনো মাল আমাদের কাছে পাবে না। হ্যাঁ,
একদম পার্টি ওয়ার্কের জন্য একদম খুব সুন্দর, পুজোর তো পুজোর জন্য তো ভালো লাগবে।
দারুণ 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 ডিজাইন। এটার এটার লাল আছে, চেরি আছে। এই যে আমি বলেছিলাম সেটে চারটে করে কালার থাকে, চার রকম সাইজ থাকে, আপনারা সেট কেটে এক পিস দু পিস নিতে পারবেন। এই যে কালো আছে, লাল আছে, চেরি আছে। আমি যে দেখিয়ে দিই, এটা সরিয়ে দাও।
এই যে এই একটা আছে, দারুণ, মানে এই প্রোডাক্টটা দারুণ বিক্রি এখন। হ্যাঁ, সাইডে এরকম চেন দেওয়া আছে, আটকে দিয়েছি আমি।
আচ্ছা, সাইডে চেঞ্জ দেওয়া থাকছে না?
এই যে চার রকম করে কালার পেয়ে যাবে, সঙ্গে একটা করে ক্যাটালগ পেয়ে যাবে। আপনারা যারা যারা সিঙ্গেল পিস মালও নেবেন, তারা যদি বলেন যে দাদা আমাদেরকে ক্যাটালগ দিয়ে দিতে, তো আমরা কিন্তু তাকে ক্যাটালগটা দিয়ে দেবো। হ্যাঁ, এই যে সঙ্গে করে একটা করে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মালের একটা করে ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটলগ দিয়ে দেবেন।
একটা আছে পার্টি ওয়্যার, এই মালের সব কটা মালের চারটে করে কালার আছে, সেট কেটে যে কালার যে সাইজ আপনি এক পিস দু পিস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। হ্যাঁ
কাস্টমার আসলে নিজের ইচ্ছা মতন সেট ভেঙে মাল নিতে পারছে।
একদম একদম, হ্যাঁ কাস্টমার আসলে নিজের ইচ্ছা মতো ঘর ছেড়ে দেবো, নিজের ইচ্ছা মতো মাল বেছে সেট কেটে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ একটা দেখুন, যেখান থেকেই মাল নিন এবছর গ্রাউন্ডের ভেতরে ওড়না সেটটা দারুণ বিক্রি হবে। আপনারা যেখান থেকেই মাল নিন গ্রাউন্ডের ভেতরে ওড়না সেট নেবেন। হ্যাঁ, বেশিরভাগ চেষ্টা করবেন একটু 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 ফেন্সি কালারের ভেতরে নিতে, বেশি ঝিকঝাক চিকচাক কিন্তু চলবে না।
হুম
যদি অন্য কোথাও থেকে এরকম ঝিকঝাক চিকচাক মাল নিয়েছেন, মাল কিন্তু আপনার স্টক হয়ে যাবে ঘরে। আর যদি তারপরে তার রিটার্ন ফ্যাসিলিটি না থাকে তাহলে তো মজা, পুজোর পরে পুজোর পরে বুঝতে পারবেন যে কোথায় গেছে। এই একটা আছে মলমল কটনের উপরে আবার, হ্যাঁ থ্রি ডি পেন্টিং এ।
হুম
সত্যি ভিডিওতে মাল দেখানোর কোনো এনার্জি নেই। একটা আছে, হ্যাঁ থ্রি পিস সেট, এই যে প্যান্ট আর এই হচ্ছে আপনার ওড়না, এই যে জামা প্যান্ট ওড়না, হ্যাঁ থ্রি পিস সেটে।
হুম।
এই একটা দেখুন, দারুণ কালেকশন। এই যে পুরো হাতাটা এরকম কাজ করা রয়েছে, হ্যাঁ আপনার নেটের উপরে পুরো হাতাটা কাজ করা রয়েছে, প্লাস মিডিল দিয়ে আপনার এরকম গোল্ডেন জরির ওয়ার্ক করা। আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এই যে
ওয়াও, লেহেঙ্গা টাইপের নাকি?
হ্যাঁ লেহেঙ্গা টাইপের। এটা হচ্ছে আপনার শাড়ি, মানে শাড়ি সেট করা আছে বলি, এটা পকেট সিস্টেম আছে, হ্যাঁ পকেট সিস্টেম আছে,
আচ্ছা আচ্ছা, মডার্ন শাড়ি যেরকম এখন শাড়ি টাইপের।
হ্যাঁ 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 এই যে এই যে এটা হচ্ছে কাস্টমার পরে, হ্যাঁ ব্লাউজটা পরে কাঁধের উপর দিয়ে শাড়িটা যাবে আর কি, পুরো রেডি সেট করা, কুচি দিয়ে সাত কুচি দিয়ে এরকম রেডি করে সেট করা আছে। আর এই হচ্ছে আপনার ব্লাউজ পোর্শন। হ্যাঁ আমার আরডি ফ্যাশনের যে ফেসবুক পেজ আছে ওখানে ওখানে গেলে দেখতে পারবেন সেম ডিজাইন আমার মডেল পরে আপনাকে ভিডিও শুট করে দেখাচ্ছে।
ইউটিউবের মাধ্যমে তো আপডেট পাবেনই, এক্সট্রা করে আমরা ফেসবুকের মাধ্যমে দিয়ে দিই, কেননা দাদাদের অনেক চাপ তো, আর আমার মতো আরো পাঁচটা কাউন্টারকে নিয়ে দাদাদের চলতে হয়, যার কারণে হচ্ছে কি ভিডিওটা সময় মতন ছাড়তে পারেন না তারা। আমরাও চেষ্টা করি যে প্রত্যেক সপ্তাহে আপডেটটা দেওয়ার। দেখুন এই একটা আছে, পুরো বডি এরকম হেভি ওয়ার্কের ভেতরে। হ্যাঁ, এর পেছনটাও কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে, পেছনটাও কিন্তু প্লেন না।
আচ্ছা, back side front side দুটোতেই থাকছে।
হ্যাঁ, back side front সাইড দুটোতেই আছে এরকম আপনার দুপাট্টা সেটের সঙ্গে। হ্যাঁ, একটা দেখুন পুষ্পা, খুব ট্রেন্ডিং এ চলছে এখন পুষ্পা, অল বডি কাজ করা সিকোয়েন্সের, বুকের কাছে এরকম নিচে এরকম বেল্ট আছে, আরিফা ব্র্যান্ডের মাল হবে। হ্যাঁ, এই যে
আচ্ছা,
জ্যাকেট গ্রাউন্ড এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং এ পঁচিশ রকম আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন জ্যাকেট গ্রাউন্ডে। নিচেরটা বম্বে থানের, উপরটা এরকম স্মোকি টাইপের করা, আর এই হচ্ছে আপনার জ্যাকেটটা।
জ্যাকেট থাকছে, ভালোই লং জ্যাকেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব লং জ্যাকেট, উপর থেকে নিচে পা পর্যন্ত। টান করো মালটা। হ্যাঁ, এই যে এসএনটি ব্র্যান্ডের মাল হবে। হ্যাঁ, চাইলে আপনি স্লিভলেসও পরতে পারেন, সঙ্গে জ্যাকেটও পরতে পারেন। একটা দেখুন, এই যে, হুম, এটা দুপাট্টা সেট আছে, আর ওড়নাটা আশেপাশে কোথাও আছে খুঁজে পাচ্ছি না। একটা আছে গায়ত্রী ব্র্যান্ডের, হ্যাঁ, শিফনের উপরে।
হুম
একটা আছে মলমল কটনের, পিওর মলমল কটনের। হ্যাঁ, এই একটা আছে, হুম, একটা আছে পিওর মলমল কটনের উপরে আছে, হোয়াইটের উপরে আরিফা ব্র্যান্ডের। হ্যাঁ, দেখুন এটা হচ্ছে আপনার আনারকলি, এই যে টু পয়েন্ট ফাইভ মিটারের ওড়নার সঙ্গে আপনার থাকছে আনারকলিতে। হ্যাঁ,
হুম
একটা আছে আনারকলি, এটা মসলিনের উপর আনারকলি আছে। হ্যাঁ,
খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
খুব সুন্দর মসলিন। ও আচ্ছা, ফোর পিস সেট এটা। হ্যাঁ, not three piece, four piece set আছে এটা।
আচ্ছা, four piece set থাকছে। আচ্ছা, একটা হ্যান্ডব্যাগও রয়েছে নাকি?
একটা হ্যান্ডব্যাগও আছে, এই যে ফোর পিস সেট আছে। হ্যাঁ, একটা আছে ব্ল্যাক বিউটি,
পরের দিকটা খুব সুন্দর কাজ রয়েছে,
হুম, কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ওড়না আছে। হ্যাঁ, এই যে। যাই হোক, এখনো প্রচুর আইটেম আছে, আমি জাস্ট একটা থ্রি পিস একটু দেখিয়ে দিই, কারণ পিসটা খুব সুন্দর। এই যে
থ্রি পিস রয়েছে,
হুম, থ্রি পিস রয়েছে, দারুণ। আসলে সত্যি এই ধরনের কালেকশন অসাধারণ বিক্রি। আপনারাও যদি এই ধরনের কালেকশন ফেসবুক লাইভে যদি আপনারাও শুট করেন না, দারুণ বিক্রি হবে। জাস্ট ওনার কাজটা একটু দেখাও, হ্যাঁ দারুণ কাজ, পিওর পিওর মসলিনের আছে।
অন্যটাই খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওনার কাজগুলো দেখো। যাই হোক, অবশ্যই আপনারা আসুন, একবার শপে ভিজিট করুন। যারা আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলি, ভিডিও কলিং ফ্যাসিলিটি, আপনার সিওডি ফ্যাসিলিটি আছে, মাল হাতে পৌঁছে তারপরে আপনি পেমেন্ট করবেন। শুধু আমাদের থার্টি পার্সেন্ট পেমেন্ট করলেই আমরা এখান থেকে মাল ছেড়ে দেবো, বাকি টাকার যে ডেলিভারি বয় যাবে তার হাতে আপনারা পেমেন্টটা করে দেবেন, তাহলেই হবে। হ্যাঁ, নমস্কার।